আমরা কি করলাম? কথা কন। মাঝে মাঝে বউকে একটু বিনোদন করবেন, মাঝে মাঝে বউকে বোরকা পরায় কক্সবাজারে নিয়ে যাবেন। কথা কন। পিকনিক স্পট গুলোতে নিয়ে যাবেন যেখানে ভদ্র লোকেরা যায়। আর আপনি না নিয়ে গেলে অন্য কারো হাত ধরে ঘুরতে যাবে। পরকীয়ার বিচার করতে করতে জজের ঘরের মধ্যে পর্যন্ত পরকীয়া ঢুকে গেছে। শুনছেন না? তা আমাদের গাইবান্ধারই চ্যাংরা বারে ওই পাগলা পাগলা করছে, আমি লুচি খুব ভালোবাসি। ওই মেয়ের না, জজের বইয়ের না, কি না লুচি লুচি। আচ্ছা, পরকীয়া করবে গেছে একটা জজ সাহেব, তার স্ত্রী, সেখানে যদি নিরাপত্তা না থাকে সমাজে নিরাপত্তা আছে? বিচারক কার বিচার করবি? ঘরের বই তো ঠিক নেই। এক কথা কন না কে, রাগ করছেন? সেই পরকীয়া করবে যে কি যে ধস্তাধস্তি হয়েছে, ছেলেটা বাঁচাইতে আসছে, লাস্টে এসে জজ সাহেবের ছেলে খুন। পরকীয়ার বলি হয়ে গেল কে? ছেলে বলি হয়ে গেল। আজকে সমাজে এগুলো আছে না নাই? এজন্য বাজান, বউকে একটু সময় দেবেন। ব্যবসায়িক কাজে ব্যস্ত আছেন, মাঝে মাঝে 2-1 মিনিট কথা হয় না, ফোনটা কাটার আগে একবার বলবেন I love you Shefali. কিছু না পারেন, আপনার বউ অন্তত 3 ঘন্টায় I love you চিন্তা করবে। কথা ঘন্টা কেন? একটু স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। ঘর ঠিক, দুনিয়া ঠিক। ঘরের শান্তি পুরো দুনিয়ায় শান্তি, ঘরে জাহান্নাম পুরো দুনিয়া অন্ধকার। ঘরটা ঠিক থাকা। কি চাচা রাগ করছেন? তাহলে মাঝে মাঝে বউকে কি বলবেন? কথা কয় না, কথা কয় না, মনে হয় জানেই না। বাংলায় বলবেন আমি তোমাকে ভালোবাসি, লিটনের মা আমি তোমাকে ভালোবাসি। পারবেন না? যে বাংলায় বললেন। রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘোরাফেরা করবেন, হালাল বিনোদন জায়েজ আছে। স্ত্রীকে ফরজ পর্দা মাইনে নিয়ে যাবেন। আমি কি বলছি স্বামী স্ত্রী কক্সবাজারে যে হাফ প্যান্ট পরে গোসল করেন, তাহলে গুণে হবে। অনেক মফিস আছে বউক নিয়ে যায় ঘোড়ার ওপর তুলে দিয়ে সেলফি তুলছে, সমুদ্রে বউ গোসল করতেছে তার সেলফি তুলছে, তুলে কিছুক্ষণ পরে ছবি আপলোড করে বলে কক্সবাজার সমুদ্রের শেষ বিকালে প্রিয়তমার কিছু স্মৃতি শেয়ার করলাম ফেসবুকে, দেখো তো আমার বউকে কেমন দেখা যায়। যে বইয়ের ছবি ফেসবুকে ছাড়ে এর চাইতে নির্লজ্জ বেহায়া আর কেউ নাই। ওর রুচিতে সমস্যা, ওর মাথা কুত্তে মুতে দিয়েছে। বউ হলো পার্সোনাল জিনিস, এটা কি পাবলিসিটি করার জিনিস? আমার বউ আমি দেখবো, আমার বউ একান্ত আমার। এত সুন্দর বউয়ের ছবি তুলছেন, তুইয়ে দেন মোবাইলে, থাক পরে দেখেন। আপনি ফেসবুকে দিচ্ছেন কেন? কথা কন না কেন? ওই যে মুরব্বীর একটা গান গায় শুনছেন? কথা বলে না কেন? কোন গ্রামে বাড়ি রে তোর, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ।
যে এআই অ্যাপস নামছে, বইয়ের ছবি ছাড়িয়ে দেন, কিছুক্ষণ পরে দেখেন কি ঘটনা ঘটায়। হ্যাঁ, ভালো হয়ে যান, আমি বেশি নিচে নামলাম না, আপনারা বুঝে নেন, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে খবরদার, নিজের স্ত্রীর ছবি কখনো ফেসবুকে শেয়ার করবেন না, মনে থাকবে? বউ আমার, আমার বউকে সাইজে গুজে আমি দেখব, এলাকার মানুষকে দেখাবো। কিছু কিছু পাগলা বাচ্চা কাচ্চা আছে, তরুণ যুবক বিয়ে করছে, শ্বশুর বাড়ি পালসার পাশে, মাথা ঠিক নাই, বিউটি পার্লার সাজ দিয়ে রাস্তাঘাটে হুন্ডে মেরে বউক নিয়ে ঘরে, মানুষকে ভাতিজা পিছনে কে কয় সিরিচ্ছেন না, এটাই তো কয়দিন আগে, এটাই রাগ করছেন আপনারা? কচ্ছে ভাতিজা দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী, তো একটু বোরকা পরা। তা হ্যাঁ, আমি তো বাড়িতে দেখি এলাকার মানুষের হক নাই, ওই বউ হুন্ডে নিয়ে ঘরে আর এলাকার মানুষের হক আদায় করে। যত মানুষ তোমার বউকে দেখে বাজে চিন্তা করবে, সব গুণা তোর আমল নামায় লেখা হবে। কথা কন ঠিক না? ভালো হয়ে যা। আমার স্ত্রী তার সাজা গোজা রূপ সৌন্দর্য দেখার অধিকার শুধুমাত্র আমার। মনে থাকবে চাচা? ভাতিজার উপর রাগ করছেন? চলেন আমার ভাইরা সামনের দিকে যাই বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনে যান। সিন্দুকটা তুইলা সেনাবাহিনী যখন নেতার কাছে নিয়ে গেছে, ফেরাউন ডেকে বলে সিন্দুকটা খোলো দেখি। এইবার যখন সিন্দুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে মনে হয় সিন্দুকের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। আসিয়ার চক্ষু শীতল হয়ে গেল। ফেরাউন ডেকে বলে তরবারি আন, জবাই করে, এইটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি তোমার শান্তি হইল না? এই ছেলেটাকে আমি মারতে দেব না। স্বামী গো, তোমার কাছে প্রশ্ন করি, এই যে সিন্দুক দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফেরাউন সিন্দুকটা নেড়ে সেরে বলে, বিবি রে, এইরকম সিন্দুক আমি কেন আমার বাপ দাদা 14 পুরুষও কেউ দেখে নাই। আসিয়া বলে, স্বামী, এটা ভিনদেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না। এটা দাও, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। রাজ্যের ভিতরে ঢোল পেটানো হলো, হাজার হাজার মহিলারা লাইন দিয়েছে, মুসা নবীকে কোলের মধ্যে নাই, স্তন খুলে মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। চিৎকার মেরে বলুন মারহাবা। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ঈসা নবীর মায়ের নাম মরিয়ম। কথা বলেন, ঈসা নবীর মায়ের নাম মারিয়ম ছিল, আর মুসা আলাইহিস সালামের বড় বোনের নামও মারিয়াম ছিল। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, এই সন্তান তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠানো হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। এইবার মুসা আলাইহিস সালামের মা সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে স্তনগুলো যখন মুখ লাগায় দেয়, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করলো। জোরে কন মারহাবা। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে?
এইবার রানী আসিয়া বলে আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে ছেলেটাকে একটু দেখায় নিয়ে যাবেন, বাচ্চাটারে না দেখলে আমার ভালো লাগে না। কথা আছে মায়ের সাথে মাসির দরদ বেশি। আসিয়া তো জানে না সন্তান আছে তার মায়ের কোলে। কথা বলেন। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে কন মারহাবা। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে একটু বলে দেয়া যায়। মুসা নবীর চলাফেরার বয়সে পরিণত হয়ে গেছে। আসিয়া একদিন ফিরাউনের কুলে মুসা নবীকে দিয়ে বলতেছে, ধরো ছেলেটাকে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে মাঝে দেখবেন আমাদের মা বোনেরাও রাগান্বিত হয়ে গেলে সন্তানকে স্বামীর কোলে দেয়, দেয় না? কয় সামলাও তো, ইয়ার পিয়াপু ভাল লাগে না, গলার টিপে দে মারবো। আছে না নাই? রাগ করে স্বামীর কোলে বাচ্চা দেয়, বলে সামলাও, তুমি একটা হারামি, আমার পেট থেকে হচ্ছে ডবল হারামি। সন্তান খারাপ হলে সব দোষ বাপের, বাপের 14 গোষ্ঠী উদ্ধার করে। আর সন্তান যদি ভালো হয় কয় মা যে ভালো, যাক তাওরা শান্তি থাক, ঝগড়া করার দরকার নাই। রাগ করতেছেন নাকি আপনারা? ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফিরাউন কি সুন্দর মুসা নবীর মায়াবী চেহারা দেখা মায়া লাগছে। কাফের হওয়ার পরে চুমা খাওয়ার নিয়তে একটু ঠোঁটটা বাড়াইতে চায়, কষি হাত দিয়া এমন একটা চর থাপ্পড় গালের মধ্যে বসায়া দিছে। ফিরাউন চিৎকার মেরা উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেরলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে, জনগণকে বললে কি ইজ্জত থাকবে? বলে আমার বালি আমি চিল্লাইছি, তোদের কি ডাকছি, সরে যা। ওদেরকে তাড়িয়ে দিলেন। এইবার চিৎকার মেরে ডেকে বলে, আসিয়া রে, এ আসিয়া আয় আয়, তাড়াতাড়ি করে আয় আসিয়া রে। আসিয়া বলে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কয় চিল্লাবো না। আসিয়া রে, এর চোখে মুখে জাগুন দেখছি, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন, জবাই করে পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে, ছেলে কি করছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে, ঢং করার জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে, বিবি রে, কেমনে তোরে বুঝাবো, গাল তোর চোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি। আর থাপ্পড়ের ওজন বুঝে দেয় এই ছেলেটা এই ভবিষ্যতে মুসা হবে। আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এইবার বাজান গো আমার, মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর, টকবগে যুবক। মুসা আলাইহিস সালাম টকবগে যুবক, তাকায়া দেখতেছেন ফেরাউনের কিবতি, ফেরাউনের লোকেরা হলো কিবতি, আর মুসা আলাইহিস সালামের লোকেরা হলো বনি ইসরাইল লোকেরা। দুইজনের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়া বলতেছে, এ কিবতি, সব জায়গায় নেতার গরম দেখাস, দেখেন না কিছু কিছু পাতি নেতা ছোটখাটো চামচ টামুচ চামচে থাকে না, আমাক চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। তো এরকম ফেরাউনের কীর্তি গরম দেখাতেছে। মুসা আলাইহিস সালাম এর সে এক ঘুষি, খুশিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মার্ডার হয়ে গেছে, ফিরাউনের দরবারে হয়ে গেল মার্ডারের মামলা। কি হয়েছে? আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর থাকা যাবে না মিশরে, অবস্থা এখন খারাপ, আত্মগোপনে যাওয়া লাগবে, তুমি সোজা মাদাইনের দিকে রওনা করো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা আলাইহিস সালাম চলে গেলেন মাদাইনে। সেখানে পানি খাওয়ানোর ঘটনা আছে, ওইদিকে বলার সুযোগ নাই। মুসা আলাইহিস সালাম শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে তার বাড়িতে গেলেন। ওই দুইটা মেয়ে যা বলতেছে, আব্বা আমাদের বাড়িতে একটা পুরুষ লোক কাজের দরকার, আমরা মেয়ে মানুষ বাইরে যাইতে পারি না, ঝামেলা আছে, অতএব এই ছেলেটা অনেক ভদ্র, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা কাটায় দিলাম, একবারের জন্য আমাদের দুই বোনের চেহারার দিকে তাকাই নাই, এতই লাজুক এতই ভদ্র। আল্লাহু আকবার কোন। নবীরা লাজুক না হয় পারে? সুবহানাল্লাহ বলবেন না? শোনেন, শুয়াইব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম রাখাল হিসেবে তার বাড়িতে থাকলেন। বড় মেয়ে সফুরের সাথে বিবাহ সম্পন্ন হয়ে গেল। 8 থেকে 10 বছর শ্বশুর বাড়িতে থাকলেন ঘর জামাই। গোবিন্দগঞ্জের এলাকায় যদি কেউ ঘর জামাই থাকে, বুঝে নেবেন মুসা আলাইহিস সালামের সুন্নত আমল করতেছে, ঝামেলা করার দরকার। রাগ করতেছেন নাকি আমার ভাইয়েরা? 8 থেকে 10 বছর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও। শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে পয়গাম্বার যখন তুর পর্বতে আসলেন, এখানেও কিছু ঘটনা আছে বাজান, বলার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা যেটা বলতে চাই, তুর পর্বতে আল্লাহ তাআলা তার পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভর দিয়া চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? মুসা নবী কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এ যুবক, একটা মেয়ে যদি রং নাম্বারে ভুল করে তোমার মিস কল দেয়, 17টা সিম কার্ড পরিবর্তন করে হলেও ওই মেয়েটারে তুমি কল দাও। কথা কয় না, খালি দেখে যদি ওই পাশে মহিলার আওয়াজ, তো মাথা ঠিক নেই। মেয়েটা বলে, ভাইয়া সরি, আমি আমার সুমন ভাইকে কল দিতে গিয়ে আপনার কাছে চলে গেছে, আপনি কিছু মনে করেন না। কয় সরি বলে লাভ নাই, নিভানো আগুন কেন চালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল।
আছে না নাই? এই যুবকদের চরিত্র নষ্ট করছে মূল যে অস্ত্র, তার নাম হলো মোবাইল। কথা বলে না কেন? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ফ্রি ফায়ার, পাবজি, বাবজি, সাসাজি, ভাতিজি, কি উল্টা পাল্টা গেমস, অনলাইনে জুয়া খেলে নিঃস্ব হয়ে যাচ্ছে। কথা বলে না কেন? একা একা রুমের দরজা বন্ধ করে ল্যাপের ভিতরে কম্বরের ভিতরে ঢুকে উল্টা পাল্টা ভিডিও দেখে। আছে না না? তাহলে আমাদের মোবাইল সর্বনাশ করতেছে। কথা কন, কথা কন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সন্তান রাইখা নাকি পলায়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা মা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই? 12-14 বছর একটা স্বামীর সংসার করলি, সব মায়া মহাব্বত ভুলে গেলি। নির্লজ্জ একটা, বেহায়া একটা। এ কথা কন। বাড়ি ঠাকুরগাঁও চলে যাচ্ছে গোবিন্দগঞ্জে। বলতেছে মা তুমি এই জায়গায় কেন? কয় এই গ্রামের বল্টু কি করছে? কয় মোবাইলে 3 বছরের প্রেম। এখন কি সমস্যা? কয় আমরা স্বামী স্ত্রীর মতো একাধিকবার হোটেলে। আর বললাম না তো কি সমস্যা আমার? কয় আমার পেটে এখন 3 মাস। ও আমার সন্তানের বাবা, ও যদি আমারে বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মরে যাব। তোর মতো নারীর মরে যাওয়াই উচিত, কারণ তোরা নারী জাতির কলঙ্ক। কথা কয়। এই সমাজে এগুলো ঘটতেছে না? বিয়ের দাবিতে এখানে সেখানে, কথা কন না আপনারা। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা আর একটা ছেলের বাড়িতে এসে অনশন ধর্মঘাট করতেছে। তো লজ্জা নাই দুইটা বাচ্চা রেখে আর একটা ছেলের সাথে পরকীয়া করিস? এই নারী তো লজ্জা নাই, কথা কন না। মাথা খেলে না বারে, কোন জামানাতে আছি, মাথা খেলে না। বুড়ি মহিলা পর্যন্ত বিবাহের দাবিতে, বুড়ি বুড়ি আছে না নাই? এই পরকের অভিশাপ, এটা করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস। তবে গাইবান্ধায় কিন্তু পরকীয়া এলে শুরু হয়নি, এলে ভারতে চলতেছে। এ দেশের মানুষ এখনো বোঝেই না। রাগ করতেছে নাকি আপনারা? আল্লাহ এই পরকের অভিশাপ থেকে, এই যুবকে কি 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 শুধুমাত্র কি নারীর দোষ না পুরুষেরও দোষ আছে? কথা কয় না এক হাতে তালি বাজে।
এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? তোমার মা বোনের সাথে এরকম আস্তে কথা কয়, আপনাকে ভালোবাসা শেয়ার করবেন নাকি? ভালো করে বলতেছি, আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না, আপনার মা বোনের সাথে করলে মানবেন না। তাহলে আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছেন সেটাও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। এই যুবক, একটা মুসলিম ভাইয়ের স্ত্রী, তার দিক কেন তাকাইছিস? তার হক কেন নষ্ট করতেছিস? কথা কয় না রে। কত গরিবের মেয়ে আছে বিধবা, মানে গরিবের মেয়ে আছে বিয়ে হচ্ছে না, সুন্দরী, বাপ মা বিয়ে দিতে পারতেছে না, যা বিয়ে কর আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় নারী আছে, বিয়ে হচ্ছে না, দুই তিনটা বাচ্চা নিয়ে মহা বিপদে। এ যুবক যা বিয়ে কর, দায়িত্ব নিয়ে যা, দায়িত্ববান পুরুষ হ যা। অন্যের বইয়ের দিকে নজর দিস কেন? নজর ঠিক কর। আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কোন দিকে? তুমি আলগা পিরিতি খোঁজো। আল্লাহ হেদায়েত দান করুক। এটা চিল্লা কোন আমিন। ভালো মানুষ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পরকীয়ার অভিশাপ থেকে আল্লাহ এই সমাজকে হেফাজত করেন। কত পরকীয়ার বলি স্বামী হচ্ছে, কয়েকদিন আগে বগুড়া দেখলেন না, হাইরে পরকীয়ার কারণে স্বামী 15টা ঘুমের ট্যাবলেট কিনেছে চাচা, দুটা তিনটা খালি ঘুম পাগলা হয়, কাশের ওষুধ খাই আমি তাই ঘুম ধরে, তার মধ্যে 15টা ঘুমের ঔষধ খিলেছে। স্বামী নিয়ে যায়, পাশে একটা বিল্ডিং ছিল, মাথা খালি বিল্ডিং এর রড মানে ওই ইয়ার সাথে খালি মাথা দিয়ে থেতলে করে ফেলে দিয়েছে মাথা। খালাতো ভাই আর ওই পরকের ওই শারমিন ওই মহিলা দুইজন মিলে মেরে ফেলে দিছে। এখন দুইজনই জেলখানার জামাত করতেছে। যা প্রেম করুটি এখন, যা যা, এখন জামাতে পরকীয়া করতেছে। কথা কন লাগে আপনারা? যেই স্বামী তার স্ত্রীকে ভালোবেসে আগলায় রাখতে পারে না, এই পুরুষেরও ব্যর্থতা আছে। আর যে স্ত্রী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের দিকে নজর দেয়, ওর চরিত্রই খারাপ। কথা বোঝা গেল যুবক? ভালো হয়ে যাও তোমরা। ওই কয়েকদিন আগে ঢাকা দেখলে না, জোবায়েদ নামের ছাত্র দলের এক ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তো, বর্ষা নামের একজন ফর্সা মহিলা, মাহি নামের আর একটা ছেলে দিয়ে একেবারে ছুরি চালায়, ছুরি দিয়ে চেহারাটা শেষ, জোবায়েদ শেষ। এই জন্য বর্ষাদের ভালোবাসার কোনো ভরসা নাই। কথা কন, ওই জন্য তো মনে দুঃখে কথা আছে, জগতের বর্ষা ভালো না, ভালো না রে, এরা প্রেমের নামে কহরে চলো না।
কইলে তো গোলাম রব্বানীর দোষ, কি করবেন? রাগ করতেছেন বাজান? এই জন্য এই পরকার অভিশাপ থেকে জাতিকে আল্লাহ হেদায়েত দান করেন। একটু চিল্লা কোন আমিন। আর একটা মহাবেরাম, তার নাম হলো টিকটক। টিকটক ছোট ছোট বাচ্চারা টিকটক দেখে। মহিলা ভাত রান্না করতেছে, নুডলস রান্না করতেছে, তারও টিকটক। এ কথা কন নাকি আপনারা? আছে না ভাই? নুডলস রান্না করতেছে ভালো, কিন্তু ভিডিও ছেড়ে দিতেছে, হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করে। প্রথমে সয়াবিনের তেলের পরে তেজপাতা, তারপরে গালতে একটা ছাপ্পড়। হাই রে টিকটক রে ভাই, আপনাদের এলাকা আছে? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলি। আজকে নাকি জেলখানা গ্রেফতার করছে। রিয়ামণি সেই খুশি হচ্ছে। কয়েকদিন আগে ছেলেটা তালাকও দিয়েছে, বউ দিয়ে দুধ দিয়ে গোসল করছে। আচ্ছা, দুধ দিয়ে গোসল করার মতো কোনো ফজিলত আছে? মাঝে মাঝে দেখি এই দলত থেকে আর এক দলত গেলে দুধ দিয়ে গোসল করে, বউ পালিয়ে গেলে দুধ দিয়ে গোসল করে, তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করে। কি এক বেয়ারাম শুরু হচ্ছে সমাজে। না জানে আমি কোন দিন আমি নিজেই গোসল করি, আল্লাহ জানে। রাগ করতেছেন নাকি আপনারা? তো এই সেই হিরো আলম গ্রেফতার করছে, আবার শুনতেছি সারিয়েও দিছে। পাওয়ার আছে তো, এরা সমাজটা শেষ করে দিছে। ওই আবার এমপি হওয়ার জন্য গোপালগঞ্জে দাঁড়াবি এইবার, মানে আর বাকি হায়াতের জিন্দিগি উঠি শেষ হবে। খালি গোপালগঞ্জ দাঁড়াতে দেরি, আর পাও ভেঙে ফেলে দিবি। কথা কন না কে? আরে ভাই, ওটা একটা আলাদা দেশ। হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম দেখলেন না, ওরাই যা কি কাণ্ডটা হয়ে গেল। অতএব সাবধান, হিরো আলম ব্যাস পের চাইলে ভাই তওবা তাগেদা করে দুই তিনটে চিল্লা দিয়া ভালো হয়ে যা। কথা কন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কন আমিন। হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।